Hello guys, welcome back to my channel. আমি শুভ, তোমরা দেখছো শুভ পিজন লাভার্স। তো আজকে সতেরোই আগস্ট, তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে বাড়িতে আছি, তো ভাবলাম আজকে তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করি। ওই কিছুদিন আগে যে মালবাই পায়রাগুলো নিয়ে এসেছিলাম সেগুলো সেট করেছে বাড়িতে, সেই পায়রাই দুটো আমি আজকে ওদেরকে ফ্লাইং দেব, দেখি ওরা কতক্ষণ রেজাল্ট করে। এই হচ্ছে আমার সেই পায়রা দুটো, খাঁচায় এদেরকে নিয়ে এসেছি বাইরে। আর তার সঙ্গে আমার পরিচয় করে দিই, এটা হচ্ছে আমার ছেলে। তো বললো পাপা আমিও যাব তোমার সঙ্গে, পায়রা ছাড়বো আমি আজকে। সেজন্য আজকে আমি ক্যামেরাম্যান হয়েছি আর আমার ছেলে আজকে পায়রা ছাড়বে, তোমাদেরকে দেখাবো। তো চলো বাবু পায়রাগুলো বার করো, খাঁচাটা ঘুরিয়ে নাও। তো বন্ধুরা সঙ্গে থাকো, আজকে দেখি কতক্ষণ এরা রেজাল্ট করে। এর আগে আমি একদিন উড়েছিলাম, তো এদেরকে চার ঘন্টা রেজাল্ট করেছিল। তো আজকে আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, তো দেখি এরা কেমন রেজাল্ট করে। দুটো একসঙ্গে নাও, দুটো একসঙ্গে নাও, দুটো একসঙ্গে নাও। হ্যাঁ খুবই শর্টফটে, ওইদিকে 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 ছাড়ো একটু। হ্যাঁ না, দুটোকে আগে দেখিয়ে দাও একটু ক্যামেরাতে। হ্যাঁ ঠিক আছে, এবার ছেড়ে দাও। হ্যাঁ ওটা দাও। দেখো বন্ধুরা পায়রা দুটো অলরেডি ছাড়া হয়ে গেছে। এই যে এই যে দুটো। তো ঈশান, আজকে তোমার পায়রা ছেড়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? পায়রা তোমার খুব পছন্দ?
হুম।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে আবার একটু পরে আপডেট দিচ্ছি এরা কেমন কি উড়ছে, তোমরা সঙ্গে থেকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওরা অনেকটাই উপরে উঠে গেছে, ওরা দুটো একসঙ্গেই আছে, অনেকটাই উঠে গেছে। এরা তোমার আপ ডাউন করে, উপরে যাবে আবার নিচে আসবে, এইভাবে আপ ডাউন করে এরা ফ্লাইং করে। তো এখন ঘড়িতে বাজছে, ওদের ছাড়া হলো, তোমাদের টাইমটাও তোমাদেরকে শেয়ার করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন ছটা চৌত্রিশ, চার পাঁচ মিনিট হয়ে গেছে ওদেরকে ছাড়া। তো আমি সাড়ে ছটার সময় ওদেরকে ছেড়েছি।
অনেকটাই উপরে উঠে গেছে এরা। তো সঙ্গে থেকেও তোমাদেরকে পুরোপুরি আধ ঘন্টা এক ঘন্টা পর পর তোমাদেরকে আপডেট দিব, এরা কতক্ষণ উঠছে আজকে তোমাদেরকে শেয়ার করব। তো গাইজ এখন বাজছে সাতটা একত্রিশ। তো পায়রাগুলো এখন এই দেখো সাতটা একত্রিশ। এখন ওরা কোথায় আছে তোমাদেরকে দেখাচ্ছি, মোবাইলটা ধরো। এই দেখো বন্ধুরা, একটু আগে ওরা নিচে নেমে এসেছিল, এখন আবার উপরে চলে যাচ্ছে। তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এক ঘন্টা হয়ে গেল, এখন ওরা উঠছে। তো ঠিক আছে, তো আবার তোমাদের কিছুক্ষণ পরে আবার তোমাদেরকে আপডেট দিব। তো বন্ধুরা এখন ঘড়িতে পারছে নটা, তো ওদের এখন আড়াই ঘন্টা ফ্লাইং হয়ে গেছে। তো আমি এক্ষুনি একটা পায়রা ওদের সঙ্গে ছাড়লাম, ওরা আরেকটা পায়রা আমি দিলাম সঙ্গে। এই তিনটি, মোট তিনটি। তো এই তিনটে এখন দেখা যাক কতক্ষণ ওরা ফ্লাই করে। তো বন্ধুরা এটা হচ্ছে সেই তিনটির মধ্যে দুটো। এখন মোটামুটি এগারোটা বাজছিল, তখন আমি বাজারে ছিলাম। তো বাজারে থাকার কারণে আমি ভিডিওটা শ্যুট করতে পেরেছিলাম না, তবে আমার ওয়াইফকে বলেছিলাম ভিডিওটা যেন শ্যুট করে। তো এগারোটার টাইমে যখন পায়রা দুটো নামলো তখন ভিডিওটা শ্যুট করা হয়েছিল। এই দুটো নেমে পড়লো আর একটা আকাশে থেকে গেল। এরা মোটামুটি চার ঘন্টা ফ্লাই করেছে, সাড়ে চার ঘন্টা মতো। আর ওই এক পেয়ার, ওই এক পিস ওই উপরেই আছে, একে প্রথমেই ছাড়া হয়েছিল, সেটার মধ্যে একটা উপরে আছে। তো দেখা যাক এ কতক্ষণ পর্যন্ত নামে, তারপর তোমাদেরকে জানাবো। ভয়েসটা আমি পরে লাগালাম। বন্ধুরা এই হচ্ছে আমার এই মাত্র পায়রাটা নামলো, উপরের তাওয়ায় বসেছে। মোটামুটি তোমাদের ভিডিও করতে করতেই ও নেমে পড়েছে। এই যে বন্ধুরা এখন বাজছে এগারোটা পঞ্চান্ন। তো বন্ধুরা ফাইনালি পায়রাটা নেমে পড়েছে, ওই দেখতে পাচ্ছ ওই উপরে ট্রেনের ওখানে নেটের বসে আছে একটা, আর নিচে আছে তিনটে। ওই দিক দিয়েও ঢোকার রাস্তা, ওই দিক দিয়েও নিচে নামবে। তো বন্ধুরা ও এ উড়ে নামলো পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা উড়ে নামলো। এর আগে উড়িয়েছিলাম তখন উড়েছিল চার ঘন্টা, আজকে একটু দমটা বেড়েছে। তো বন্ধুরা, একে আরও দম করতে গেলে কি করতে হবে, কি ট্রিটমেন্ট করতে হবে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর অবশ্যই বন্ধুরা পায়রাগুলো কেমন একটু অবশ্যই জানাবে তোমরা। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও আমি দিতে পারি, আপলোড দিতে পারি, যাতে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, এখানে শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের পায়রাগুলোকেও সুস্থ রাখবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।